আসসালামু আলাইকুম। আল্লাহর সঙ্গে ভালোবাসা ও সম্পর্ক বৃদ্ধির পাঁচটি আমল। মুসলিম হিসাবে আল্লাহ তাআলাকে সবাই ভালোবাসেন এবং আল্লাহ বান্দাকে ভালোবাসুক এমন প্রত্যাশা রাখেন প্রত্যেকে। আল্লাহ তাআলা ভালোবাসা লাভ করা যায় বিভিন্ন নেক আমল ও ভালো কাজের মাধ্যমে। এখানে এমন পাঁচটি আমল তুলে ধরা হলো, তে চলুন কি সেই পাঁচটি আমল জানা যাক। এক, আল্লাহর উপর পূর্ণাঙ্গ বিশ্বাস স্থাপন করা। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, যারা ঈমান এনেছে এবং তাদের ঈমানকে জুলুম দ্বারা কুলুষিত করেনি, নিরাপত্তা তাদের জন্যই এবং তারাই সৎপথ প্রাপ্ত। সূরা আনাম আয়াত নম্বর বিরাশি। অন্য আয়াতে বর্ণিত হয়েছে, যারা ঈমান আনে ও সৎ কাজ করে তিনি তাদের পূর্ণ পুরস্কার দান করবেন এবং নিজ অনুগ্রহে আরও বেশি দেবেন। সূরা নিসা আয়াত নম্বর একশো তিয়াত্তর। দুই, নামাজ আদায় ও আল্লাহর জিকির ও দোয়া। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, তোমার প্রতি যে কিতাব ও ওহী করা হয়েছে তা থেকে তিলাওয়াত করো এবং সালাত কায়েম করো। নিশ্চয় সালাত সমস্ত অশ্লীল মন্দ কাজ থেকে বিরত রাখে। আল্লাহ তাআলা স্মরণিত সর্বশ্রেষ্ঠ। আল্লাহ জানেন যা তোমরা করো। সূরা আনকাবুত আয়াত নম্বর পঁয়তাল্লিশ। তিন, যাকাত প্রদান ও দান। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, আর তোমরা নামাজ কায়েম করো ও যাকাত দাও এবং যে নেক আমল তোমরা নিজেদের জন্য আগে পাঠাবে তা আল্লাহর নিকট পাবে। তোমরা যা করছো নিশ্চয় আল্লাহ তার সম্যক দ্রষ্টা। সূরা বাকারা আয়াত নম্বর একশো দশ। অন্য আয়াত আল্লাহ তাআলা বলেছেন, তোমরা তোমাদের প্রিয় বস্তু খরচ না করা পর্যন্ত কখনো পুণ্য লাভ করবে না। যা কিছু তোমরা খরচ করো নিশ্চয়ই আল্লাহ সে বিষয়ে খুব ভালোভাবেই অবগত। সূরা আল ইমরান আয়াত নম্বর বিরানব্বই। চার, সৎ কাজ ও রোজা পালন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, তারা অনুশোচনা ভরে আল্লাহর দিকে প্রত্যাবর্তনকারী, ইবাদতকারী, আল্লাহর প্রশংসাকারী, রোজা পালনকারী, রুকুকারী, সিজদাকারী, সৎ কাজের আদেশ দানকারী, অন্যায় কাজ থেকে নিষেধকারী, আল্লাহর নির্ধারিত সীমা রক্ষণকারী। কাজেই এসব মুমিনদের সুসংবাদ দাও। সূরা তাওবা আয়াত নাম্বার একশো বারো। পাঁচ, হজ ও অন্যান্য শারীরিক ইবাদত পালন করা। পবিত্র কোরআনে হজ পালনের বিষয়ে আল্লাহ তাআলা বলেছেন, আর মানুষের নিকট হজের ঘোষণা দাও, তারা তোমার কাছে আসবে পায়ে হেঁটে এবং কৃষকায় উঠে চড়ে দূরপথ পাড়ি দিয়ে। সূরা হজ আয়াত নাম্বার সাতাইশ। ইসলাম প্রচারে আপনিও সহযোগী হতে পারেন। ভিডিওতে একটা লাইক দিন, একটা কমেন্ট করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। অবশ্যই সদকায়ে জারিয়া মনে করে ভিডিওটা শেয়ার করে অপর মুসলিম ভাইকে দেখার সুযোগ করে দিন।